আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা জেলার মোহাম্মদপুর জেলায়। এটি কিন্তু একটি নামকরা এবং ঐতিহ্যবাহী একটি স্থান। বাংলার ইতিহাসে যতগুলা রাজার নাম পৃষ্ঠা উল্টালেই দেখা যায়, তার ভিতর কিন্তু রাজা সীতারাম রায় কিন্তু উল্লেখযোগ্য। এবং আমরা এখন যেখানে আছি এটি হচ্ছে রাজা সীতারাম রায়ের যে জমিদার বাড়ি বা কাচারি যেটা বলে স্থানীয়ভাবে, আমরা সেখানে অবস্থান করছি। এটি এখন প্রত্নতত্ত্ববিদদের আওতায় আছে এবং প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু এটা উন্মুক্ত করা হয়েছে সাধারণ যেসব মানুষ আছে তাদের জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রতিনিয়ত ছোট শিশু থেকে শুরু করে সকল ধরনের মানুষ কিন্তু এই জমিদার বাড়িটা দেখতে প্রতিনিয়ত আসছে। এই জমিদার বাড়িকে কেন্দ্র করে কিন্তু অনেক গল্প আছে। বিশেষ করে এই ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে এই জমিদার বাড়িটি স্থাপন করা হয়েছিল এবং এই জমিদার বাড়ির আশেপাশে যত মানুষ ছিল এই মানুষের পানির যে কষ্ট, এই কষ্ট মেটানোর জন্যই কিন্তু সীতারাম রায় কিন্তু রামসাগর দিঘি নামে একটি দিঘি এখানে তৈরি করেছিল। পাশাপাশি কিন্তু এখানে দশভুজা মন্দির সহ উল্লেখযোগ্য অনেক কিছুই আছে। তো দর্শক, আজকে আমরা আপনাদের এই রাজা সীতারাম রায় চৌধুরী জমিদার বাড়ি, মন্দির সহ দিঘি সবকিছুই আপনাদের ঘুরে দেখাবো। সকলে আমাদের সাথে থাকবেন। আমি নূর ইসলাম রকি আপনাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম।
ঢাকার যানজট কিংবা খুলনার স্নিগ্ধতা, যেখান থেকে যাত্রা শুরু করুন না কেন আপনার গন্তব্য মাগুরার ঐতিহ্যবাহী ভায়না মোড়। সেখান থেকে আমরা ছুটছি মোহাম্মদপুর উপজেলার দিকে। দুপাশে চোখ জোড়ানো গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আপনার পথ চলায় হয়ে উঠবে এক দারুণ স্মৃতি। মোহাম্মদপুর ব্র্যাক অফিসের ঠিক বিপরীত পাশের রাস্তা দিয়েই আমরা প্রবেশ করছি ইতিহাসের পাতায়। এখানে দাঁড়িয়ে আছে রাজা সীতারাম রায়ের স্মৃতি বিজড়িত সেই রাজবাড়ি। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শত বছরের পুরাতন এই ঐতিহ্য দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এখানে রয়েছে প্রত্নতত্ত্ববিদদের কর্মকর্তারাও। তারা এই রাজার যে বাড়িটি আছে এই বাড়িটি দেখভাল করছে। আমাদের সামনে এখন যে ভবনটি দেখছেন এটি রাজার বিখ্যাত কাচারি ঘর। দু হাজার তেইশ সালে এটি সর্বশেষ সংস্কার করা হয়েছে, যার ফলে এর আভিজাত্য এখনও টিকে আছে। ভবনের ভেতরে দোতলার ওঠার সিঁড়িটি খুবই সরু, যা বর্তমান সময়ে ব্যবহার করা বেশ ঝুঁকিপূর্ণ। কিন্তু এর ছাদ থেকে পুরো চত্বরের ভিউটি আপনাকে মুগ্ধ করবেই। বিশেষ করে রাজার যে কাচারি বাড়িটি আছে, এই বাড়িটির এক প্রান্তে কিন্তু পুরো যে রাজার যে রামসাগর দিঘি আছে, এই দিঘির সম্পূর্ণ ভিউটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। কারণ কাচারি ঘরের খুব পাশেই এই দিঘিটি একসময় রাজা সীতারাম তার প্রজাদের পানীয় জলের কষ্ট দূর করতে খনন করেছিলেন। এর পাশাপাশি রয়েছে একটি দোল মন্দির, যা ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ইতিহাসের সুবাস যেন এখানে মিশে আছে এই মন্দির আর দিঘির জলে। প্রতিদিন দূর দূরান্ত থেকে রাজার এই জমিদার বাড়ি, দিঘি, মন্দির দেখতে আসছে শত শত মানুষ।
কাচারি ঘর থেকেই আমরা চলে গেলাম দোল মন্দির দেখতে। দোল মন্দিরের পাশেই কিন্তু একটি খেলার মাঠ আছে, সেখানে স্থানীয়রা খেলাধুলা করে। এর খুব কাছেই পায়ে হাঁটা দূরত্বে রাজার মূল জমিদার বাড়ি। তবে সংস্কারের অভাবে মূল বাড়িটি এখন প্রায় ধ্বংসের পথে। সেখানে গেলে আপনি দেখতে পাবেন পুরনো ইটের কিছু স্তম্ভ আর সেই আমলের সূক্ষ্ম সব কারুকাজ। অযত্নে পড়ে থাকলেও প্রতিটি ইট যেন নিজের গৌরবের কথা বলতে চায়। রাজা সীতারাম রায় সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওর শেষে দেওয়া সাইনবোর্ডের তথ্যগুলো দেখে নিতে পারেন।